হ্যালো বন্ধুরা, তো একটা দাদা কমেন্ট করেছিল যে এক দুপরের পায়রা আমরা কিভাবে উড়াবো, শীতের আগে পায়রা কিভাবে উড়াবো বা রেডি করবো, তার উপর একটা ভিডিও বানাতে। তো আজকের ভিডিওটা কিন্তু তাই হবে, শীতের বা এই টাইমে ওয়েদারে কীভাবে পায়রা রেডি করে উড়াবেন, তো তার উপরেই কিন্তু পুরো ভিডিওটা হবে। তো দেখতে থাকেন, ভিডিওটা কিন্তু ভালো হবে। যারা নতুন তারা কিন্তু পায়রা ওড়াতে পারবেন। আর কিন্তু এখানে একটা জিনিসই দরকার, ভালো ব্লাড লাইনের পায়রা, না হলে কিন্তু কিছু সম্ভব না। ভালো ব্লাড লাইন না হলে তিন ঘন্টা এরকমই উড়বে। তো ছ সাত ঘন্টা আট ঘন্টা বা ভালো যেরকম ব্লাড হবে সেরকমভাবে কিন্তু পায়রা উড়বেন। তো আমি ট্রিটমেন্টগুলো বলে দিচ্ছি কীভাবে উড়াবেন। তো প্রথমে যদি আপনি ভালো উড়ান পেতে চান পায়রার থেকে, তো একই ব্লাডের পায়রা উড়াবেন সবসময়, কারণ অন্য ব্লাডের পায়রা উড়ালে কিন্তু অন্যরকম উড়ান হবে, একজন নিচে উড়বে একজন উপরে উড়বে, মানে যে ব্লাডের পায়রা যেরকমভাবে ওড়ে। তো একই ব্লাডের পায়রা হলে কিন্তু একই লাইনে উড়বে, মানে একই চালে উড়বে সব, উপর নিচ করে উড়লে মানে সবকটাই উপর নিচ করে উড়বে। আর কটা পায়রা উড়ালে সব থেকে বেশি ভালো হয় আমি বলে দিচ্ছি। তো আপনি সবসময় চারটে পায়রা উড়াবেন, এক একটা গ্রুপে চারটে পায়রা উড়াবেন, তাতে কিন্তু সব থেকে বেশি ভালো হবে। দুটো পায়রা উড়ালে কিন্তু সেরকম ভালো রেজাল্ট হয় না, কিন্তু চারটে পায়রা উড়ালে কিন্তু সব থেকে বেশি ভালো রেজাল্ট হয়, চারটে পাঁচটা। এবার যে যেরকমভাবে পায়রা রেডি করতে পারে, যে যেরকম পায়রা উড়তে পারে, তো ওই জিনিসটা আপনার উপরে। কিন্তু আপনি সবসময় চারটে কি পাঁচটা পায়রা রাখবেন, তাহলে ওদের দলটা ভালো হয়। আর পায়রা ওড়ানোর আগে কী খাবার দিতে হবে আর কীভাবে ট্রিটমেন্ট করতে হবে তা একটা দাদা কমেন্ট করেছিল। তো তিনটে দাদার কমেন্ট করেছিল যে পায়রা ওড়ানোর ভিডিও দিতে, তো শীতের আগে কি খাবার দেবো, কীভাবে জল দেবো, তার উপরে পুরো ভিডিওটা। তো এখন তো সেভাবে আজকের দিনটা মানে ভালোই শীত পড়ে গেছে মোটামুটি। তো এই পায়রাটা আমার নর না মাদি বুঝতে পারছি না, মাদি মনে হচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না ঠিকভাবে। তো এরা এইটা আর এটা একই টিমের। তো কি খাবার দেন আমি বলে দিচ্ছি, দেখেন আপনি এই ওয়েদার যে আছে, হালকা ঠান্ডা পড়েই গেছে বলতে গেলে, তো এই ওয়েদারে পাঁচ কিলো গম নেবেন, হাটকা এক কেজি সাতশো, তরকার ডাল সাতশো গ্রাম, খোসা মুসুর ডাল পাঁচশো গ্রাম, মাইলো এক কেজি পাঁচশো, আর রাগি হলো পাঁচশো গ্রাম, আর কুসুম দানা এক কেজি, আরও আছে আমার লেখা আছে। আর কালো বিউলি হলো পাঁচশো গ্রাম, কালো কালো যে বিউলির ডাল হয় ওগুলো পাঁচশো গ্রাম। আর ধান নেবেন এক কেজি, ধানটাকে আপনি ঘষে নেবেন, ঘষে ওগুলো তারপর ওই খাবারের সাথে মিক্স করে নিয়ে তারপরে পায়রা খাবারগুলো ধুয়ে নেবেন, সব ধুয়ে পায়রাকে শুকাতে দেবেন। আর যেদিন পায়রাকে উড়ে নামার পর ওই খাবারগুলোকে আপনি মানে জলে ভিজিয়ে রাখবেন। ধানটা তো না দিলেই ভালো হয়, তো ধানটা আলাদা দিলে ভালো হয়। তো এই খাবারগুলো ধুয়ে রেখে একটু তারপরে খাবারগুলো শুকিয়ে তারপরে আপনি পায়রাগুলোকে খেতে দেবেন, তাতে কিন্তু পায়রা ভালো উড়বে। আর কোন টাইমে খেতে দিতে হবে সেটাও বলে দেবো। তো আপনি ধরেন পায়রা ওড়ানোর টাইম আপনার এটা, তো আপনি পায়রা কীভাবে ওড়াবেন সেটা আগে বলে দিন। তো আপনার পায়রা ওড়ানোর দুটো টাইম আছে, একটা হলো সকাল থেকে, মানে সকাল ছটায় ছাড়লেন, আর একটা হলো বিকেল থেকে পিছাতে পিছাতে বারোটা একটা মানে নটা এরকম আস্তে আস্তে পিছাবেন, তিনটে উড়ালেন, তো সেখান থেকে আস্তে আস্তে পিছাবেন। তো ওড়ানোর ভিডিও আমি বলেছি যে কীভাবে ওড়াবেন। তো ধরেন আপনি সকাল ছটায় ওড়াচ্ছেন, তো সকাল ছ ছটায় ওড়ালে কিন্তু পায়রা বেশি ওড়ে আমি যতদূর দেখেছি। তো আপনি ছটায় ওড়াচ্ছেন, তো দেখবেন আগে পায়রা কতক্ষণ উড়ছে, সেইভাবে আপনি সেরকম ট্রিটমেন্ট করবেন।
তো ওরা আরেকটা হলো বিকেলবেলা। তো বিকেলবেলা কীভাবে উড়াবেন, ধরেন আপনি পায়রা আজকে তিনটের সময় ছাড়লেন, তো আপনার পায়রা চারটে অবধি উঠলো। তো কী করবেন, আপনি পাঁচটার সময় ছাড়বেন। তো এখন তো ছটা বেজে গেলে অন্ধকার হয়ে যায়, তো আপনি পায়রা চারটের সময় ছাড়বেন, পাঁচটায় নামলো। তো এরকমভাবে আস্তে আস্তে পায়রা পিছাবেন। এবার পিছানোর সময়গুলো কীভাবে করতে হবে, ধরেন আজকে আপনি পায়রা ওড়ালেন, তো আমি যে খাবারটা বললাম ওটা খাওয়াতে হবে। আর ব্লাড লাইনে পায়রা হলে বিন এক দুই পরে পায়রা হলে আস্তে আস্তে দম বাড়বে। তো ধরেন এই পায়রাটা উড়ছে, মানে সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটা অবধি উঠলো, তারপরের দিন আপনি একদিন রেস্ট দেবেন, তারপরের দিন আপনি সাড়ে তিনটেয় পায়রা ছাড়বেন, দেখবেন আধ ঘন্টা বাড়িয়ে দেবে। তারপরের দিন দুদিন গ্যাপ দেবেন, দুদিন গ্যাপ দিয়ে আবার পায়রা সাড়ে তিনটে দিয়ে ছাড়বেন, আবার পায়রা দেখবেন মানে একই লেভেলে উঠবে, কিন্তু আবার যে একদিন গ্যাপ দেবেন সেদিন আপনার আধ ঘন্টা আবার তিনটে চলে আসবে, সাড়ে তিনটে ছাড়বেন না, আপনি তিনটে চলে আসবেন। এইভাবে পিছাবেন, মানে যেদিন একদিন গ্যাপ থাকবে সেদিন আপনি বেশি উড়াবেন, আর যেদিন দুদিন গ্যাপ থাকবে সেদিন আপনার পায়রা বেশি উড়াতে হবে, এই কম উড়াতে হবে একদম। যেই টাইমে ছাড়ছেন ওই টাইমে ছাড়বেন যেদিন দুদিন গ্যাপ থাকবে। আর যেদিন একদিন গ্যাপ থাকবে সেদিন আমি আধ ঘন্টা করে পিছাবো। আবার আপনি বুঝতে হবে যে পায়রার দম কতটা করে বাড়ছে, সেই হিসেবে আপনি বাড়াতে পারেন। এক ঘন্টা বাড়িয়ে দিলেন, দু ঘন্টা বাড়িয়ে দিলেন, তো আপনার পায়রা হিসেবে আপনার পায়রা দেখবেন যে কীরকম দম খুলে যাচ্ছে, তো সেটার হিসেবে আপনি কিন্তু পিছাবেন। আর এই টাইমটাতে ধরেন আজকে আপনি পায়রা উড়েছেন, কালকে রেস্ট আছে, পায়রাকে কালকে স্নান যদি নাও করে পায়রাকে ধরে স্নান করে দেবেন, তাহলে কী হবে, ওদের বডিটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আর পায়রা কিন্তু আরও বেশি উড়বে, যত স্নান করাবেন তত ঠান্ডা হয়ে যাবে। আর এর সাথে একটা জিনিস করতে হবে, সেটা আমি বলে দিচ্ছি। ধরেন এই পায়রাটা উড়ে এসছে আজকে, কালকে আপনার রেস্ট আছে পায়রা, তো আপনার এই পায়রার সাথে কী করতে হবে আমি বলে দিচ্ছি, ভালো করে এই জিনিসটা বুঝে নেবেন। তো এই পায়রাটাকে আপনি কী করবেন, মানে যে কটা চারটে ধরেন পায়রা উঠছে, সেই চারটে পায়রাকে নেবেন, কুড়ি এম এল করে জল দেবেন পায়রাকে। নটার সময় কুড়ি এম এল জল দিয়ে সেই পায়রাকে রোদের মধ্যে দু তিন ঘন্টা রেখে দেবেন। আবার বেশি রোদে রাখবেন না, আপনার বুঝে সেরকম রোদে রাখবেন যাতে পায়রা আবার মানে রোদে অনেকক্ষণ পরে থাকলে ক্ষতি হয়ে যায়। তো আপনি কী করবেন, কুড়ি এম এল জল দেবেন, সেই পায়রাকে আপনি রোদে রেখে দেবেন, বা স্নান করা স্নান তো করাবেনই, তারপরে কুড়ি এম এল জল দিয়ে সেই পায়রাকে আপনি রোদে রেখে দেবেন, পায়রার বডি পুরো ঠান্ডা হয়ে যাবে, পায়রা পুরো একদম ফ্রেশ হয়ে যাবে। আবার পরের দিন যখন উড়াবেন পায়রা কিন্তু আরও বেশি উড়বেন। তো এই জিনিসটা বলে দিলাম, যেদিন রেস্ট থাকবে সেদিন দুদিন যেদিন রেস্ট থাকবে তার মধ্যে একদিন এটা করবেন, আর যেদিন একদিন রেস্ট থাকবে সে তার মধ্যেও কিন্তু এই এই জিনিসটা করবেন, বুঝলেন। আর পায়রা কিন্তু রাতের বেলা, এই যে পায়রাটা উড়েছেন, তো এই পায়রাকে আপনি রাতের বেলা কুড়ি এম এল করে বা পনেরো এম এল করে জল দিয়ে দেবেন। পায়রা পেটে যেরকম জল থাকবে সেই হিসেবে আপনি বুঝে সেই পায়রাকে জল দিয়ে দেবেন। যদি বেশি জল থাকে দশ এম এল দিয়ে দেবেন, আর যদি কম জল থাকে তাহলে কুড়ি এম এল দিয়ে দেবেন। তাহলে কী হবে, সকালবেলা এর পেটে কোনো খাবার থাকবে না। যে রেস্টের দিনও দেবেন, আর যেদিন উড়াবেন সেদিনও দেবেন রাতের বেলা আটটার সময় জল। তো এটা আমি একদম নর্মাল ওড়ানো ওড়ানোর কথা বলছি, যেভাবে নর্মালে উড়াবেন। তো যে জিনিসগুলো বলছি ভালো করে খেয়াল রাখবেন। মানে যেদিন রেস্ট থাকবে কুড়ি এম এল জল দিয়ে পায়রাকে রোদের মধ্যে রাখবেন, আর যেদিন রেস্ট থাকবে সেদিন আপনারা পায়রাকে স্নান করিয়ে দেবেন। আর খাবারটা খাবেন কী করে, এবার পায়রা লাস্টে বলছি যে খাবারটা খাইবে খাবেন কী করে। তো প্রথমে যখন আপনি পায়রা ওড়াবেন কী করে, ধরেন এইটা এইটা আর এইটা আর এই চারটে পায়রা আপনি রেডি করেছেন ওড়ানোর জন্য, আমি এই পায়রাগুলো দেখিয়ে বলছি।
তো এই পায়রা যখন রেডি করেছেন, এই পায়রা চারটেকে সবসময় আলাদা একটা ঘরে রাখবেন, নয় চারটেই মাদি হবে, নয় চারটেই নর হবে। আর যদি চারটেই নর নর মাদি হয়, মানে এই দুটো এই দুটো এটা আর এটা নর, এটা আর এটা মাদি, এক খোপে কোনোদিনও রাখবেন না। এই এক খোপে রাখলে কিন্তু এই পায়রা জীবনে উড়বে না, পায়রা বসে যাবে, গরম হয়ে যাবে, আর উড়বেই না, এক ঘন্টা উড়বে না পায়রা। যদি চারটে মাদি হয় চারটেকে এক খোপে খোপে রাখবেন, আর যদি চারটে নর হয় তাহলে চারটেকে এক খোপে রাখবেন, মানে নর মাদি সবসময় আলাদা করে রাখবেন। তো তারপরে কি করবেন, এই চারটে নর মাদি হয়ে গেল, তো এই চারটে পায়রা নেবেন, আপনি এই খাঁচার মধ্যে রেখে দেবেন। ধরেন ওই যে ওই পায়রা উড়াবো, তার কুড়ি মিনিট আগে পায়রাগুলো খাঁচায় রাখবেন। তো এখন শীতের ওয়েদার আছে, এখন গরম জল দিতে হয় পায়রাকে। তো গরম জল আমি পরে বলে দেবো, নয় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখন আপনি নর্মাল জল দিয়ে উড়াতে পারেন, কারণ যে পায়রা ব্লাড লাইন আছে তো এই সেই পায়রা কিন্তু এখন মানে আট সাত আট ঘন্টা বিন্দাস উড়ে যায়। তো এখন শীতের ওয়েদার, আর গরমের সময় মানে ঠান্ডা জল দিয়ে উড়াতে হয়। তো এখন ঠান্ডা জল দিলে পায়রা অসুস্থ হয়ে যাবে, কিন্তু তাও মাঝে মধ্যে যে গরম পড়ছে ঠান্ডা জল দিলেও কিছু হবে না। তো গরম জলটা আমি পরে বলে দেবো, ভিডিও আমার দেওয়া আছে গরম জল পায়রা ওড়ানোর। তো আপনি এই চারটে পায়রা নেবেন, চারটে পায়রাকে রাখবেন। প্রথম দিন আপনি যেদিন উড়াবেন চারটে পায়রাকে, মানে প্রথম ছাড়বেন যেদিন, সেদিন আপনি রাতের বেলা তো পায়রাকে কুড়ি এম এল করে জল দেবেন, পায়রা পেটে কোনো খাবার থাকবে না। আর পায়রাকে একদম খালি পেটে ওড়াবেন, আর পারলে অল্প পরিমাণে খাবার দিয়ে দেবেন। যেদিন উড়াবেন অল্প একদম, মানে এক চুটকির মতো এক একটা পায়রাকে, মানে দশটা বারোটা করে, মানে গমের দানা বাজরার দানা বা মানে সব কটা খাবার মিলে দশটার মতো দানা হলো। পায়রাকে যদি দেন ভালো, আর যদি না দেন আরও ভালো। তো আপনি এই চারটে পায়রাকে অল্প পরিমাণে খাবার দিয়ে দিলেন দশটা করে, তো ওরা খেয়ে নিল। তারপরে আপনি পনেরো এম এল করে জল দেবেন, প্রথম দিন দশ এম এল করে দেবেন, আর না দিলেও হবে, একদম খালি পেটে ওড়ালে হবে। কিন্তু তারপরের দিন থেকে পায়রাকে দশ এম এল করে জল দিয়ে বা পাঁচ এম এল করে আস্তে আস্তে কিন্তু পায়রা কিন্তু বাড়াতে হবে জলের পরিমাণটা। আর প্রথমে আপনি ছেড়ে দেখবেন পায়রা কীরকম দম খুলছে, বাচ্চা পায়রা এক পর দুই পর, সে পায়রা তো এমনি ওড়ান বেড়ে যাবে এই জিনিসগুলো করলেন। আর আগে আপনি দেখে নেবেন। তো এই ভিডিওটা কিন্তু পুরো নতুনদের জন্য হচ্ছে, একদম নর্মালি কীভাবে উড়াবেন খাবার আর জল খাইয়ে। তো আপনি এইভাবে কিন্তু সকালবেলা ছটায় ছেড়ে দিলেন, বা বিকেলবেলা যেভাবে উড়ানোর কথা বললাম, সকাল ছটায় ছাড়লেন, দেখলেন যে পায়রা নটা দশটা অবধি উঠছে বা আটটা অবধি উঠছে, দু ঘন্টা উঠছে ছটা দিন। তো এরকমভাবে কিন্তু প্রতিদিন উড়াতে থাকবেন, একদিন গ্যাপ দেবেন, যেদিন গ্যাপ থাকবে সেদিন কিন্তু সকালবেলা ওই জিনিসটা না করলেও চলে যাবে। আর বিকেলবেলা কিন্তু ওই জিনিসটা করতে হবে, আস্তে আস্তে পিছাতে হবে, নয় টাইম বাড়বে না ওদের। তো সকালে ছাড়লেন, ধরেন এই পায়রা ছটা থেকে আটটা অবধি উঠলো, একদিন গ্যাপ দিলেন, আবার ছটায় ছাড়লেন, সাড়ে পাঁচটায় ছাড়লেন, তো আবার দেখবেন যে নটা অবধি উঠলো, আস্তে আস্তে দম বাড়বে। তো আপনার দুদিন একদিন এরকম গ্যাপ করে করে কিন্তু মানে ছটা পাঁচটা এরকম করে ছাড়তে হবে। তো যখন আপনার পায়রা মানে বারোটা অবধি চলে যাবে, মানে ব্লাড লাইনে পায়রা তো আরামে চলে যাবে পায়রা, তখন আবার এই পায়রা যখন উড়বে, মানে ধরেন একটা অবধি চলে গেছে পায়রা, ধরেন এই চারটে পায়রা একটা অবধি চলে গেছে, তো আমি যে জিনিসটা করি, এই চারটে পায়রা উড়ালাম, তার সাথে মানে পরে কি করব, এই চারটে পায়রা উড়ছে, এবার এদের নামার সময় হয়ে গেছে, হাঁপিয়ে গেছে পায়রা, তখন আবার এক্সট্রা একটা পায়রা ছাড়বো। মানে এই পায়রাটাকে ধরেন এক্সট্রা ছাড়লাম, তো এই পায়রাটার মধ্যে কিন্তু দম মানে সবে ওড়া শুরু করেছে, তো এর মধ্যে এখন প্রচুর দম আছে। তো এই পায়রা কিন্তু আবার এই চারটেকে নিয়ে আবার উপরে উঠে যাবে, তখন কিন্তু আস্তে আস্তে এই পায়রাটার সাথে এই পায়রাটারও দম বেড়ে যাবে, এই পায়রাটার সাথে এই পায়রাটার সাথে এই এদেরও কিন্তু আস্তে আস্তে দম বেড়ে যাবে, কারণ এ কিন্তু একে নামতে দেবে না, এ কিন্তু এদের নামতে দেবে না। তো তারপরে কি হবে, পায়রা আরো দম করে আসবে, মানে এক ঘন্টা হলেও কিন্তু পায়রা এর সাথে থেকে আরো দম করে আসবে, তাতে কি হবে পায়রা কিন্তু আরো বেশি উড়বেন। তো এইভাবে কিন্তু ট্রিটমেন্ট করবেন। তো গুলি ফুলির কথা বলছি না, তো এইভাবে কিন্তু ট্রিটমেন্ট করলে মানে পায়রা সাড়ে আট ঘন্টা ন ঘন্টা এরকম চলে যাবে এই শীতের ওয়েদারে। তো এইভাবে ওড়াবেন সকালবেলা, আর বিকেলবেলা তো বললাম যেভাবে বললাম। তারপরে পায়রা উড়ে নামলো, উড়ে নামার পর আপনি ডাইরেক্ট পায়রাকে বেশিক্ষণ বাইরে রাখবেন না। তো পায়রা যদি আপনার এক ঘন্টা দেড় ঘন্টা উপরে বাইরে বসে থাকে তাহলে কিন্তু সমস্যা আছে, পরে পরের দিন কিন্তু সেভাবে উড়বে না। যখনই পায়রা উড়ে নামবেন তারপরে কিন্তু পায়রাকে ডাইরেক্ট ঘরে ঢুকিয়ে নেবেন। ঘরে ঢুকিয়ে যে চারটে পায়রা এক জায়গায় থাকে সেখানে রেখে দেবেন, রেখে দিয়ে কুড়ি মিনিট রেস্ট দেবেন। কুড়ি মিনিট রেস্ট দিয়ে পায়রাকে আপনি কি খাবার মানে কীভাবে ট্রিটমেন্ট করবে বলে দিচ্ছি। যদি সকালে ওড়ান তাহলে সেই ছটায় খাবার দেবেন, আর যদি বিকেলে ওড়ান তাহলে সেই ছটায় খাবার দেন। আর খাবার দেওয়ার সিস্টেমটা বলে দিচ্ছি, তার আগে আপনার জল দিতে হবে। তো আপনি জলটা কীভাবে দেবেন, আখের গুড় মানে আখের যে লাল গুড়টা আছে ওটা আপনি এক ইঞ্চি বাই এক ইঞ্চি একটা টুকরো নিয়ে নেবেন, আর একটা পেঁয়াজ, মানে এই ওয়েদারের কথা বলছি, এখন যে গরম ওয়েদার আছে, মানে পেঁয়াজের জল নিয়ে নেবেন, মানে এক মানে পঞ্চাশ গ্রাম একটা পেঁয়াজ নিলেন, আর এক ইঞ্চি বাই এক ইঞ্চি একটা আখের গুড় নিয়ে সেটাকে আপনি এক গ্লাস জলের মধ্যে থেতো করবেন, দুটোকেই থেতো করে ও জলটাকে আপনি নিগড়ে মানে কাপড় ছেড়ে দিয়ে নিগড়ে একটা প্লেটে দিয়ে দেবেন, যাতে ওরা ঠোঁট অল্প একটু চুবিয়ে পায়রা খেতে পারে, মানে অল্প চুবিয়ে আস্তে আস্তে পায়রাটা খাবে। তারপরে আপনি পায়রাকে প্লেন জল দিয়ে দেবেন। তো এখনও ওয়েদার কথা বলছি, গরম ওয়েদার, তো সেই জন্য বলছি এটা কিন্তু পায়রা পেট ঠান্ডা করবে আর পায়রা কিন্তু বডিও ঠিক থাকবে, মানে পায়রা পরের দিন ওড়ার জন্য পুরো রেডি হয়ে যাবে। আর যখন শীত পড়ে যাবে তখন কিন্তু আপনি পায়রাকে বাদাম দেবেন, মানে এখন ওয়েদারে এটা দেবেন, কিন্তু যখন শীত পড়বে তখন কিন্তু এটা দেবেন না, তখন কিন্তু পায়রা আরও ঠান্ডা হয়ে যাবে পায়রা। তো তখন আপনি কিন্তু পায়রাকে ওই খোরাকটা না দিয়ে মানে যেটা হলো বাদামের খোরাক, একটা অ্যালমন্ড বাদাম নেবেন, একটা পায়রার জন্য দেড়খানা বাদাম অবধি চালাবেন লাস্ট বা দুটো। তো একটা বাদাম আপনি নেবেন প্রথমে অ্যালমন্ড বাদাম রাতের বেলা ভিজিয়ে রাখবেন, সেই বাদামটাকে সকালবেলা উঠে, সকালে বলছি এখন পায়রা উড়ে নামবে, সেই বাদামটাকে আপনি তিন এম এল জলের মধ্যে তিন এম এল জল নেবেন, সের মধ্যে একটা বাদাম পুরো ঘষে দেবেন, পুরো ঘষে দিয়ে সেই বাদামটাকে চার, আমি তিনটে পায়রার কথা বলছি, একটা পায়রার জন্য তিনটে বাদাম, এই একটা তিনটে পায়রার জন্য একটা বাদাম, তিন এম এল বাদাম মধ্যে এই তিন এম এল জলের মধ্যে একটা বাদাম পুরো ঘষে নিয়ে এক এম এক এম এল করে পায়রা তিনটেকে খাইয়ে দেবেন, মানে এই তিনটে পায়রাকে একটা মানে এক এম এল করে পুরো পায়রাটাকে খাইয়ে দেবেন। তারপরে এরকম করতে করতে পায়রাকে পুরো একটা পায়রার জন্য দেড়খানা বাদাম অবধিও খাইয়ে দিতে পারেন। তো আপনি ওই বাদামটাকে পারলেন মানে থেতো করে গোল গোল করে, ধরেন একটা বাদামের তিন থেতো করে তিনটে গুলি বানালেন, তিনটে গুলি তিনটে পায়রাকে খাইয়ে দিলেন, এতেও কিন্তু পায়রার খোরাকটা হয়ে যাবে।
তো তখন আর পেঁয়াজের জল দেবেন না, যখন ঠান্ডা পড়বে তখন এই বাদামের খোরাকটা দেবেন। তো তাতেও কিন্তু পায়রা পুরো রিকভারি হয়ে যাবে, তখন কিন্তু পায়রা পরের দিন ওড়ার জন্য পুরো রেডি থাকবে। তো এইভাবেই কিন্তু পায়রা রেডি করে ওড়াতে পারবেন। তো যেভাবে বললাম আশা করি কিছুটা হলে বুঝতে পেরেছেন। আর এইভাবে উড়িয়ে দেখেন যে খাবারগুলো বললাম আর যেভাবে উড়াতে বললাম, পায়রা কিন্তু ভালো উড়বে। এবার আপনি খাবারটা দেবেন কীভাবে বলে দিচ্ছি। তো আপনার পায়রা উড়ে নামলো, তারপরে আপনি ওই জলটা দিলেন, বাদামের জল বা ওই পেঁয়াজ আর ওই যে কী বললাম গুড়, ওর জলটা দিলেন, ওই দুটোর মধ্যে একটা দিলেন। তার কুড়ি থেকে তিরিশ মিনিট পর পায়রাকে খাবার দেবেন, যে খাবারটা দিতে বললাম ওই খাবারটা আপনি মিক্স করে পায়রাকে ভরপুর খেতে দেবেন, মানে যতটা পায়রা খেতে পারে। তারপরে আবার প্লেন জল দিয়ে দেবেন, তাতে কিন্তু পায়রা পুরো ট্রিটমেন্ট হয়ে যাবে, পায়রা কিন্তু রিকভার হয়ে যাবে। তো এইভাবে কিন্তু পায়রা ওড়াবেন, আশা করছি ভালো উড়বে পায়রা। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার।